Hello students, HK Edu Hub চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে ক্লাস 7-এর রায় মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে 12 নম্বর যে স্কুলটা দেওয়া হয়েছে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ইনস্টিটিউশন HS, এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নেব। তোমাদের ক্লাস 7-এর পরিবেশ বিজ্ঞানের সাজেশন দেওয়া হয়েছে। পিডিএফে প্রত্যেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা সেখানে লিখেছি। যারা সাজেশনের ক্লাসটা দেখোনি অবশ্যই দেখে নিও। শুধুমাত্র সেই সাজেশন তোমরা ভালোভাবে প্র্যাকটিস করলে সেখান থেকে ম্যাক্সিমাম নাম্বার অফ কোশ্চেন তোমরা সেকেন্ড সামেটিভে কমন পাবে। তো অবশ্যই ক্লাসটা যাদের দেখা হয়নি দেখে নিও। দেখো, ফিজিক্যাল সায়েন্স থেকে প্রথম প্রশ্ন এখানে, সমতল আয়নার সঙ্গে 25 ডিগ্রি কোণে কোনো আলোকরশ্মি ওই আয়নার উপর আপতিত হলে প্রতিফলন কোণের মান হবে। যেহেতু 25 ডিগ্রি কোণে, দেখো আয়নার সঙ্গে 25 ডিগ্রি কোণ মানে এই যে কোণটা আছে আয়নার সাথে সেটা হচ্ছে 25 ডিগ্রি, তাহলে এখানে আপতন কোণের মান কত হবে? এই জিনিসটা খেয়াল করে, এটা হচ্ছে টোটালটা হচ্ছে লম্ব, লম্ব মানে 90 ডিগ্রি, তার মধ্যে এটা হচ্ছে 25 ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত হবে? এই কোণটার মান হবে 90 ডিগ্রি বিয়োগ 25 ডিগ্রি, মানে এটা হচ্ছে দেখো 65 ডিগ্রি, তাই না? তার মানে এটা 65 ডিগ্রি। তার মানে এই কোণটা আপতন কোণ, আপতিত রশ্মি অভিলম্বের সঙ্গে যে কোণ করে সেটা হচ্ছে আপতন কোণ, সেটা হচ্ছে 65 ডিগ্রি। আর আমরা জানি আপতন কোণ যা হয় প্রতিফলন কোণের মানও একই হয়, তাহলে প্রতিফলন কোণের মানও 65 ডিগ্রি হবে। রামধনু সৃষ্টির কারণ হচ্ছে আলোর বিচ্ছুরণ। চুম্বকত্বের নিশ্চিত যেটা পরীক্ষা সেটা হচ্ছে দেখো শুধুমাত্র বিকর্ষণ ধর্ম। একটি দণ্ডচুম্বককে যদি তিনটে টুকরো করা হয় তাহলে সেখানে তিনটে টুকরোই চুম্বক থাকবে। রাসায়নিক শক্তি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়, রাসায়নিক থেকে আমাদের তড়িৎ উৎপন্ন হয় ব্যাটারিতে, তার মধ্যে রাসায়নিক পদার্থ থাকে এবং যখন আমরা কোনো যন্ত্র তার সঙ্গে যুক্ত করি তখন সেটা তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয়। 2-এর 1, সূচিছিদ্র ক্যামেরায় গঠিত প্রতিবিম্ব, এটা প্রতিকৃতি না প্রতিবিম্ব? এটা অবশ্যই প্রতিকৃতি, কেমন? প্রতিবিম্ব কিন্তু নয়, শুধু আবছা আমরা আউটলাইন বা সেই জিনিসটা বুঝতে পারি, চোখ মুখ নাক সমস্ত কিছু স্পষ্ট বোঝা যায় না, কেমন? তার মানে সেটা প্রতিকৃতি। আর দর্পণ বা আয়নাতে প্রতিবিম্ব তৈরি হয়। একটি রশ্মি জল থেকে কাঁচে প্রতিসৃত হলে প্রতিসৃত রশ্মিটির প্রকৃতি কি হবে? এখানে লিখবে যেহেতু জল থেকে কাঁচে যাচ্ছে তার মানে লঘু থেকে ঘন মাধ্যমে যাচ্ছে, লিখবে যে প্রতিসৃত রশ্মিটি, আমি বলে দিচ্ছি লেখাটা আমার ছোট ছোট হবে তার কারণ অনেকটা লিখতে হবে। প্রতিসৃত রশ্মিটি অভিলম্ব কী হবে? অভিলম্ব যে ঘন, লঘু থেকে ঘনতে গেলে অভিলম্ব দিকে সরে আসে, তাহলে অভিলম্বের দিকে সরে আসবে। ওকে, লেখার একটু অসুবিধা হলে আমি তো বলে দিচ্ছি, শুনে শুনে লিখে নিও। প্রিজম দ্বারা সাদা আলোর সাদা বর্ণের রশ্মি বিচ্ছুরণে মধ্যবর্ণ কোনটি? আমরা জানি বে নি আ স হ কলা, তাহলে 4 নাম্বার বে নি আ স, স মানে সবুজ, তাহলে সবুজটা মাঝখানে থাকে, তাই না, মধ্যবর্ণ। এলইডির পুরো নাম হচ্ছে লাইট এমিটিং ডায়োড, এটা ভালো করে প্র্যাকটিস করবে, এটা বারবার বারবার আমাদের কিন্তু আসছে, তাই না? লাইট Emitting diode. একটি জীবাশ্ম জ্বালানি কয়লা লিখতে পারো, পেট্রোলিয়াম লিখতে পারো, কেমন? এরপরে 3-এর 1, আলোর নিয়মিত ও বিক্ষিপ্ত প্রতিফলনের মধ্যে দুটি পার্থক্য লেখো। এটা অনেকবার আমরা পেয়েছি এবং সাজেশনেও দেওয়া হয়েছে। এখানে মসৃণ তল হওয়া প্রয়োজন আর বিক্ষিপ্ত প্রতিফলনে অমসৃণ তল হওয়া প্রয়োজন। প্রতিফলনের পর রশ্মিগুলো নির্দিষ্ট দিকে যায়, আর এখানে বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে। আরও অনেক পার্থক্য আছে, দুটো বলেছে, দুটো লিখবে। পরের প্রশ্ন এখানে, একটি চুম্বকের দৈর্ঘ্য 1 মিটার হলে তার চৌম্বক দৈর্ঘ্য কত? এরকম যে সূত্র দেওয়া হয়েছে, আচ্ছা এখানে আমাদের রায় মার্টিনের মধ্যে 0.85 দিয়েছে, সেটা লিখবে না, 0.86 সেটা লিখতে হবে। তোমরা লিখবে চৌম্বক দৈর্ঘ্য সমান চুম্বকটির জ্যামিতিক দৈর্ঘ্য গুণ চিহ্ন দিয়ে 0.86 লিখলে। এবার এখানে চুম্বকটির জ্যামিতিক দৈর্ঘ্য কত? 1, একের সঙ্গে 0.86 বসাতে হবে, নিয়ে উত্তর হবে 0.86 মিটার। সেন্টিমিটারে করলে কী হবে? 86 সেন্টিমিটার হবে। ওকে, তড়িৎচুম্বকের মেরুশক্তি বাড়ানোর দুটি উপায় লেখো। দেখো পেজ নাম্বার 58, লিখবে তারের পাক সংখ্যা বাড়ালে তড়িৎচুম্বকের শক্তি বাড়ে, আর 2 নম্বর সেল সংখ্যা বাড়লে অর্থাৎ তড়িতের পরিমাণ বাড়লে তড়িৎচুম্বকের শক্তি বাড়ে। নেক্সট, প্রাইমারি সেল বা ডিসপোজেবল সেল কাকে বলে? টেক্সটবুক থেকে লিখতে চাইলে 49 পাতায় এই যে এখান থেকে শুরু করে এতটা লিখবে। ওকে, আর দেখো রায় মার্টিনে দেওয়া হয়েছে যে প্রাইমারি সেল মানে এমন একটা ব্যবস্থা যেখানে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে রাসায়নিক শক্তি সরাসরি তড়িৎ শক্তিতে রূপান্তরিত হয় এবং আমরা তড়িৎ প্রবাহ পাই। এগুলোকে একবারই ব্যবহার করা যায়, মানে বারবার চার্জ করা যায় না। যেমন টর্চ, রেডিও, খেলনা, টিভি রিমোট, এগুলোতে যে ব্যাটারি ব্যবহার করা হয় সেটা হচ্ছে প্রাইমারি সেল। এরপরে 4-এর 1, সূর্যগ্রহণ কিভাবে হয় তা চিত্র। এই প্রশ্নের উত্তরটা আমরা স্ক্রিনে মেনশন করে দেবো, সেখান থেকে দেখে নিও। এরপরে মেরুজ্যোতি বা অরোরা কীভাবে সৃষ্টি হয় টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার 48-এ দেওয়া হয়েছে। এখান থেকে শুরু করে এই যে এই জ্যোতি জীবজগৎ অঞ্চলে জীবজগতের কাজে লাগে, এই জায়গাটা তোমরা লিখবে, পেজ নাম্বার 48। পরের প্রশ্ন, ফিউজ তার কি, এর প্রয়োজনীয়তা সম্পর্কে লেখো। এটাও আমরা অনেকবার পেয়েছি, 61 পাতা বের করলে ফিউজ তার দেওয়া হয়েছে, এই যে ফিউজ তারের 4টে লাইন দেওয়া হয়েছে, এই 4টে লাইন লিখবে। আর এখানে নেক্সট কোয়েশ্চেন হচ্ছে বায়ুশক্তি ব্যবহারের সুবিধা। এটা চাইলে তোমরা টেক্সটবুক থেকেও লিখতে পারো। টেক্সটবুকে বায়ুশক্তি ব্যবহারের সুবিধা দেওয়া হয়েছে, এই যে বায়ুর কোনো অভাব নেই, একবার বায়ুকল বসালে দীর্ঘদিন চলবে, যে সমস্ত জায়গায় দূর থেকে তার সংযোগ করে বিদ্যুৎ আনা সম্ভব নয় সেখানে বায়ুশক্তির উপর নির্ভর করা যেতে পারে। এই তিনটে সুবিধা লিখবে। এরপর লাইফ সায়েন্সের পার্টটা সলভ করে নেব। প্রথম প্রশ্ন, মূলের ডগায় উপস্থিত টুপির মতো যেটা অংশ সেটাকে বলা হয় মূলত্র। কাণ্ডে যে জায়গা থেকে শাখা বা পাতা বের হয় সেটা হচ্ছে পর্ব। রূপান্তরিত অর্ধবায়বীয় কাণ্ড দেখা যায় যেটাতে, সেটা হচ্ছে কচুরিপানা। ফুলে যে অংশটি ফলে পরিণত হয় সেটা হচ্ছে ডিম্বাশয় বা গর্ভাশয়। গাঢ় নুন জল সেটা লোহিত রক্তকণিকার সাপেক্ষে হাইপারটনিক বা অতিসারক। অঙ্কুরোদ্গমের আবশ্যিক যেটা শর্ত সেটা হচ্ছে অক্সিজেন বা বাতাস। শূন্যস্থান পূরণ 2-এর 1, পত্রমূল পত্রবৃন্তকে কাণ্ডের পর্বের সঙ্গে যুক্ত রাখে। একটি একক পত্রের উদাহরণ আম লিখতে পারো। নেক্সট, আমের বীজ কটি বীজপত্র নিয়ে তৈরি বা গঠিত? দুটি, যেহেতু দ্বিবীজপত্রী। সেপটিক ট্যাঙ্কের মধ্যে হাইড্রোজেন সালফাইড থাকে, H2S। কোনো ফুলের পরাগরেণু যখন একই রকম অন্য উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে পড়ে বা স্থানান্তরিত হয়, যখন গাছ পাল্টে যাবে তখন সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো আমরা ইতর পরাগযোগ। কেমন? গাছ পাল্টে গেলে ইতর পরাগযোগ। যখন অঙ্কুরোদ্গমের সময় বীজপত্র বীজত্বক ফাটিয়ে মাটির উপরে উঠে আসে, যদি মাটির মধ্যে থাকে তাহলে সেটা হচ্ছে মৃদবর্তী, আর যখন মাটি ভেদ করে আসবে সেটা হচ্ছে মৃদভেদী। কেমন? মৃদভেদী অঙ্কুরোদ্গম কথাটা লিখবে, কেমন? মৃদভেদী অঙ্কুরোদ্গম বলে। সত্য মিথ্যা, স্থায়ী অঞ্চল মূলের বৃদ্ধি ঘটায়, আর স্থায়ী অঞ্চল কিন্তু মূলের বৃদ্ধি ঘটায় না। বর্ধনশীল অঞ্চল যেটা সেটা মূলের বৃদ্ধি ঘটায়, তার মানে এটা মিথ্যা। এরপরে গাছের পাতার প্রসারিত চ্যাপ্টা অংশ হচ্ছে পত্রবৃন্ত, পত্রফলক, এটাও মিথ্যা, পত্রফলক হবে উত্তর। কেয়া গাছে ঠেসমূল দেখা যায়, এটা সত্য। সব সম্পূর্ণ ফুলই উভলিঙ্গ, সম্পূর্ণ ফুল মানে পুংস কেশরচক্র স্ত্রী আর গর্ভকেশরচক্র দুটোই থাকে, তার মানে সেটা উভলিঙ্গ, তার মানে সত্য। স্কুটেলাম দ্বিবীজপত্রী বীজের বৈশিষ্ট্য, এটা অবশ্যই আচ্ছা দ্বিবীজপত্রী নয়, এটা একবীজপত্রী হবে, এটা মিথ্যা। কেমন? এটা মিথ্যা। অভিস্রবণ কেবলমাত্র দ্রাবক কোনো চলাচল ঘটে, এটা দেওয়া হচ্ছে সত্য। শুধু দ্রাবক কোনো যেতে পারবে, দ্রাব যেতে পারবে না। 4-এর 1 ছবি দিয়েছে আদর্শ ফলের চিত্র এবং এগুলোকে দেখাতে হবে। আর এর সাথে প্রশ্ন আসে একটি যৌগিক ফল, যৌগিক ফলের উদাহরণ তোমরা কাঁঠাল লিখবে, কেমন? কাঁঠাল লিখবে। আর ছবিটা আমি তোমাদের দেখাচ্ছি রায়মার্টিনের, এখানে দেখো আমার ক্ষেত্রে 371 পাতায় ছবিটা দেওয়া হয়েছে, এই ছবিটা অঙ্কন করবে। আর যাদের কাছে ছায়া আছে, ছায়ার 280 পাতায় অ্যান্সার পাবে। ওকে, নেক্সট 2 নম্বর প্রশ্ন, ব্যাপন অভিস্রবণের দুটো পার্থক্য লেখো। ব্যাপনের ক্ষেত্রে দেখো কোনো সীমাবদ্ধতা নেই, বিভিন্ন প্রকৃতির দ্রবণের মধ্যে ব্যাপন ঘটতে পারে, কিন্তু অভিস্রবণ দুটোই দ্রবণ হতে হবে এবং তাদের ঘনত্ব আলাদা হবে। ব্যাপনে অর্ধভেদ্য পর্দা প্রয়োজন হয় না, অভিস্রবণে অর্ধভেদ্য পর্দা প্রয়োজন হয়। দুটো বলেছে, দুটো লিখবে এবং নিজের ভাষাতে লিখতে পারো। পরাগ মিলন কাকে বলে? লিখবে ফুলের পুংকেশরের পরাগধানী থেকে পরাগরেণুর একই ফুলের বা একই প্রজাতির অন্য কোনো ফুলের গর্ভকেশরের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়ার বা পড়ার পদ্ধতিকে পরাগমিলন বা পরাগযোগ বলে।
এর সাথে প্রশ্ন আছে স্থানিক ও অস্থানিক মূলের দুটি পার্থক্য লেখো। এটা আমরা ছায়া থেকে দেখাচ্ছি, রায়মার্টিনেও তোমরা পেয়ে যাবে। স্থানিক এবং অস্থানিক মূলের মধ্যে দুটো পার্থক্য হচ্ছে ভ্রূণমূল থেকে স্থানিক মূল সৃষ্টি হয়, আর অস্থানিক ভ্রূণমূল ছাড়া উদ্ভিদের অন্য কোনো অংশ থেকে সৃষ্টি হয়। দ্বিবীজপত্রী উদ্ভিদে দেখা যায়, এটা একবীজপত্রীতে দেখা যায়, তবে কিছু কিছু ব্যতিক্রমও রয়েছে, কিছু দ্বিবীজপত্রী উদ্ভিদেও দেখা যায়। ওকে, স্থানিকে দেখো মূলত্র মূলরোম থাকে আর অস্থানিকে থাকে না, দুটো পার্থক্য। তাহলে 1 নাম্বার এবং 4 নাম্বার এই দুটো পয়েন্ট লিখবে, তাহলে ভালো হবে। ওকে, এরপরে আমাদের দেখো 3 নাম্বার প্রশ্ন এখানে শিরাবিন্যাস কাকে বলে? জালিকাকার শিরাবিন্যাস দেখা যায়, অনেক উদাহরণ হবে। জালিকাকার শিরাবিন্যাস জবার মধ্যে দেখা যায়, আমের মধ্যে দেখা যায়, কেমন? জবা লিখতে পারো। একটি সম্পূর্ণ ফুল, জবাটা সম্পূর্ণ ফুল, কেমন? এখানে জবা বা আম দুটোই লেখা যায়। ওকে, অসম্পূর্ণ ফুল লিখবে কুমড়ো, অসম্পূর্ণ ফুলের উদাহরণ হচ্ছে কুমড়ো। আর শিরাবিন্যাসের সংজ্ঞাটা দেখে নাও, আমি এটা ছায়া 270 পাতা থেকে দেখাচ্ছি। যে নির্দিষ্ট পদ্ধতি অনুযায়ী শিরা উপশিরাগুলি পত্রফলকের উপর সাজানো থাকে তাকে শিরাবিন্যাস বলে। তাহলে আজকে আমরা 12 নম্বর স্কুলের প্রশ্নপত্রটি সলভ করে নিলাম। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ক্লাস 7-এর রায়মার্টিনের প্লেলিস্টের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখান থেকে যাদের আগের সেটের আনসারগুলো দেখা হয়নি বা ক্লাসগুলো দেখা হয়নি অবশ্যই দেখে নিও। তার পাশাপাশি আমি আমাদের যেটা ক্লাস 7-এর সাজেশনের ক্লাস দেওয়া হয়েছে সেটারও আমি দিয়ে দিলাম, আই বাটনে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা সাজেশনের ক্লাসটা অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো। All the very.